এখন ঠিক এইরকমভাবে এই একটা গোল জাল নিয়ে এই যে পেছনে রয়েছে দুজন। দেখো সন্ধ্যা হয়ে যেতে না যেতেই শুরুয়াত এইটা দিয়েই এই দিচ্ছে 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 এই দিচ্ছে
ধরেছে ধরেছে দাঁড়া। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমাদের গোড়গেল দাদা জালে আটকে গেছে। তো সকালবেলায় চলে এলাম ব্রাশ করতে করতে মাসিদের বাড়িতে। মাসিদের বাড়িতে দেখো, এই দেখো ছাম ছাম ছাম। এখানে এইদিকে একটা পুকুর আছে, আমি বাইরেটা গিয়ে দেখাচ্ছি। এই দেখো দিদা এখানে জল দেখতে এসেছে, ঠিক আছে, যাচ্ছি দেখতে এসেছে। এই দেখো, হ্যাঁ পচা জল আর কি করা যাবে, ওই পুকুর থেকে এই নালা দিয়ে আমাদের মাসিদের সব জলটা বের হয়। এখন ঘুরে পুকুর থেকে মাসিদের বাড়িতে ঢুকে গেছে জলটা। দেখো এখানে এতখানি চারিদিকে জল হয়ে গেছে। কি অবস্থা। কই বনি, আমাদের টিফিন কৌটো না কি আছে সেটা দে। এই দেখো এটা মাসিদের বাড়িতে ঢোকার গেট, আর এটা মাসিদের বাড়ি। আর এই দেখো এটা আমাদের ঢালাই রাস্তা, এই দিকটা পুরো রাস্তাটা দেখো, এই পুকুরটা পুরো দেখো জলে পুরো সেম সেম হয়ে গেছে। দেখো ওই দিক দিয়ে জল ঢুকে গেছে রাস্তায়, আর রাস্তা দিয়ে এসে এই যে মাসিদের এখানটা ড্রেন, তো এই ড্রেনের জল মানে এই পুকুরের জল এই ড্রেন দিয়ে বাইরে বার হতো, এই ড্রেন দিয়ে ভেতরের জল বাইরে বার হতো, তার জায়গায় এখন পুকুরের জল এখান দিয়ে ভেতরে ঢুকে গেছে, ঠিক আছে। আর আমি মাসিদের বাড়িতে এলাম কেন, তার কারণ এই যে হাতে টিফিনটা দেখতে পাচ্ছ, এই টিফিনটা কিন্তু মা আমাকে আনতে পাঠালো, তো ওই জন্যই এলাম। দেখতে দেখতে কিন্তু 12:30 বেজে গেল, আর এতক্ষণ পর্যন্ত কি করছিলাম সেটা কিন্তু এখন দেখাতে পারলাম না, তার কারণে আমি ফোনটা চার্জে দিয়েছিলাম। আর এখানে দেখো বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। তো আজকে রান্না হয়েছে সেই যে কালকে পুঁটি মাছ ধরে এনেছিলাম, সেই চুনো মাছ দিয়ে লাউ শাক দিয়ে ঝাল, আর এখানে বেগুন ভাজা, আর এখানে মা সরষে ইলিশ করেছে, ঠিক আছে। তো এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। তো এই যেমনটা তোমরা দেখলে খাওয়া দাওয়া কিন্তু করে নিলাম। আর খাওয়া দাওয়া করে নিয়ে এই দেখো এখন ঠিক এইরকমভাবে এই একটা গোল জাল নিয়ে এই যে পেছনে রয়েছে দুজন, ঠিক আছে, একজন মুখ চাপা দিয়ে দিয়েছে ছাতা দিয়ে। তো বেরিয়ে পড়লাম জাল নিয়ে। এখন সেই কালকে যেখানে গিয়েছিলাম, তো কালকে জালটা ছিঁড়ে গিয়েছিল, আর আজকে এতক্ষণ সকাল থেকে কি করছিলাম দেখো, এই যে জালটা দেখতে পাচ্ছ, এই জালটাকে কিন্তু সকাল থেকে পুরো রেডি করা হলো। তো এই সবে মাত্র রেডি হলো, আর খাওয়া দাওয়া করে কিন্তু এখন তিনজনে মিলে বেরিয়ে পড়লাম, আরও দুজন কিন্তু একটু পরে আসবে। তো আজকেও সেই যাচ্ছি, ওই যে দূরে দেখা যাচ্ছে গাছগুলো ওখানেতে, আর ওখানে গিয়ে যা কিছু করবো ওখানে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো।
1 hour later.
মাছ তো পেলাম না, ফিরে চলে এলাম।
জড়িয়ে গেছে।
আর এখানে দেখো পটল জমির মাঝখানে আমাদের গোড়গেল দাদা জালে আটকে গেছে।
কেন গান মারাচ্ছিস মারা?
এবার বালের ছেলেকে পারে যদি কামড়া পুরো ধরে যা দুটিতে একটা
ও আরো জড়িয়ে যাচ্ছে দেখি।
আমার
যত লড়বি তত জড়াবে।
ফোঁস করিনি রে, চুপ কর না, তোকে ছাড়িয়ে দেবো বলছি,
শুনতে পেয়ে গেছে এই সামনে দিয়ে।
চুপ কর। আমি যে জোর করে
এই দিকটা পুরো কেটে দে, এই দিকটা পুরো কেটে দে, তাহলে বেরিয়ে যাবে। কাট চোমার চোমার
মারতে যে
ধরে যাক না, পা এক জায়গায় বললে তুমি তো।
মেজো ধর দিকে একটু, হ্যাঁ লাঠিতে করে একটু ধর না, হ্যাঁ টিভি টিলি নিস ওকে মারা।
নে নে কাট
ও দড়ি থাক না, উপরটা যেখানটা আটকেছে বাঁড়াটা শুধু কেটে
হ্যাঁ,
কাট কাট
হ্যাঁ মেজো
দে, দড়ি ওর
কাট।
যেখানে টান হয়ে আছে ওখানটা কাট না,
গান মারা যাক।
নে কাট।
বাঁটাকে বললে কাট না।
কাটছেও নি তো মারা,
ও আলে আমার হিসো মার।
সেই বালটাকে ওইখানটা বলছি বাঁড়াটা যেখানটা আটকেছে ওই সোজা করে কেটে দে, ওর গায়ে রয়ে যাক মারা।
বালের ছেলেকে কে বলবে বলে নিতে হবে। ওইখানটা দেখতে পাচ্ছি না, ওই উপরটা আমার টান হয়ে আছে, উপরটা দেখতে পাই না।
নে কাট।
বাল কাটছে
কেটেছে।
কত করছে মারা,
কেটেছে?
মাটা এসে ধরে যাবে।
নে কাট। ওই কে কাটলো কই মার?
এইটাই তো মারা।
কিরকম ফুলে কমে গেল দেখ, ওইটুকুনি হয়ে গেল, আবার ফুলবে দেখ মারা।
তোর হেসে কাটে কেন বাঁটাকে জিনিস বোঝাচ্ছি।
এইখানটা পাটা কেটে দে, এই জায়গা
আমিও সেটা বলছি, ওইখানটা মারা কাটার চেষ্টা কর, মুখটাকে চেপে ধরে মারা, ও জাল রয়ে যাক ওর গায়েতে।
মেজো তুই লোগাটা এই সোজা এইটা দিয়ে টিপে ধর মাটিতে, ওর বডিটা টিপে নিস মারা, একটা যে কোনো বাখারি নে ওই ধারে।
এইখানটা কেটে দে। নে
হ্যাঁ
নে এইখানটা কাট।
নে। হিসো নাই তো মারা, একটা গোড়া কাটবে না মারা।
বন্ধ ধরবে না মানে কি করবে? তার দিয়ে আছে নাকি বলো?
না না
ধান নেই, হিঁচড়ায় ধান নেই।
নাহলে ফোনটা ধর।
ওকে ছাড়বি না, না পালায়। এবার চলে যাক তো বলে দিলি।
6.5 hours later.
দেখো সন্ধ্যা হয়ে যেতে না যেতেই শুরুয়াত এইটা দিয়েই হলো, ঠিক আছে? সাইজটা খালি দেখে নাও। আর এখন কিন্তু একটা জিনিস বানিয়েছি, তো কোথায় যাব, তো সেটা কি বানিয়েছি আর সেটা নিয়ে কোথায় যাব সেটাও কিন্তু একটু পরে দেখাচ্ছি। তো এটাকে এখন সোজা নিয়ে চলে যাই বাড়িতে। রাস্তায় রাস্তায় এই দেখো কাঁটা কাটিয়ে নিয়েছি, আর সে পাড়া পালিয়ে গেছে,
ওই না আছে, ওই ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
পালিয়ে গেছে। ওই তো রে
হ্যাঁ ধরেছে ধরেছে, দাঁড়া।
হয় মানে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
চ চ চ চ চ বাড়া এইদিকে।
মালটা সাইজ আছে তো, মোটা আছে। এই ধার করে নিয়ে আয়, এই ধার করে নিয়ে আয়,
ওকে ডুমুর পাতা দিয়ে ধরলে লালাটা কেটে গেলে মঙ্গলবার অবধি আর খেতে হবে না।
মরে যাবে। আসতে।
ভিডিও চলছে তো?
ও হ্যাঁ ভিডিও চল যায়। এই আসতে কই রে, এই তো, এই যে
বস একটু। জুম হলো কেন?
জুম হয়ে গেল কেন বলতো আমার? তাই বলি ভিডিওটা এরম হচ্ছে কেন, জুম হয়ে গেছে তো ভিডিওটা, মারা কাঁপছে। এটা ডাক্তার, এই যে
আমাকে দেখাতে হবে না, এখানে যেটা করছি সেইটা দেখা।
কেন এখন ছাড়াচ্ছে,
আমাদের ছায়া জালটা থেকে, আমাদের ছায়া জালটা থেকে জালটা পেয়েছি।
এই তো ছাড়িয়েছে। আস্তে আস্তে
কি কি হ্যাঁ সেই ছানা জালটা ওইখানে দিয়ে দিয়েছি।
ভালোই মোটা হয়েছে।
আস্তে,
চলো কি কি ভিডিওটা কি করছিস লেখা চোদা।
এই তো, এই তো,
চ চ চ পিতুন ডাবাই চ।
ওই আর আর
এই দেখো বিড়ালটা একটা ক্যাংড়ার সাথে মারপিট করছে, কাঁকড়াটা ওকে কামড়ে দিচ্ছে, ঠিক আছে? এই ক্যাংড়াটা কামড়ায়নি কেন?
চুপ কর,
এই এই দিচ্ছে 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 এই এই দিচ্ছে।
ভয় পালিয়ে যাচ্ছে।
শালা কি অবস্থা। চল ভিডিওটা চালু কর, করা আছে?
হুম, কই রে,
সরে যা। তুই ছিলিস তাই আমি যেটা ভেবেছি তাই। আর ওইদিকে হ্যাঁ
কই রে?
সরে যাবি, হ্যাঁ আমি ওইদিকেই ছুঁয়ে দেবো, ঠিক আছে?
সরে যা। ও গাড়ি যাও যাও আস্তে চালা, ঢিনচাক ঢিন ঢিন চাকড়ে। দেখো আমাদের গাড়ি কি সুন্দর এসেছে, দেখো গাড়িটা যাচ্ছে, তার কারণ এই দেখো কি ভাই সাপ, দেখেছো কি জিনিস এটা? অ্যানাকোন্ডা সাপ, বড় সাইজের অ্যানাকোন্ডা, পুরো চা করে এসছে।
কেন বলো, সবুজ ঘাসটা আছে না, কি লাইটটা ভিডিও চলছে তো?
হ্যাঁ চালু করে দিই। ঠিক আছে, সর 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 সর, বাস।
ওপরে।
ওই বোনা ধরলো রে বোনা, ধরেছে, আবার ধরেছে। তো বেজে গেছে 9টা, আর চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে দুটো মাছকে বাছলাম, বেছে আর গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে এই দেখো মাছ ভাজতে বসে পড়েছি। এই দুটো মাছকে ভেজে আমি খাবো। আর এই দেখো মা আর দুজনেই খেতে বসে পড়েছে, মা আর বাপি। আর আমার মাছটা ভাজা হয়ে যাক। তো আমার মাছ প্রায় ভাজাই হয়ে এসেছে। এই মাছগুলো কিন্তু আমি গোটা রাখবো না, এই মাছগুলোকে আমি ভেঙে দেবো।
তা না হলে মাছগুলোর ভেতরগুলো ভালোভাবে ভাজা হবে না, সেই জন্য সব দেখো ভেঙে দিলাম। তো এই মাছগুলো ভাজা হয়ে যেতে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আর খাওয়া দাওয়ার মধ্যে আজকে মেনু কী ছিল সেটা কিন্তু তোমাদেরকে আমি সকালবেলায় দেখিয়ে দিয়েছিলাম। তো গাইজ আমার আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। আজকে আমি সারাটা দিনে যা কিছু করলাম আমার আজকের ব্লগে তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো গাইজ আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো গাইজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে।